হরে কৃষ্ণা। আজ আমরা এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি, অর্থাৎ গতকাল রথযাত্রা শুরু হয়েছিল ইস্কন মন্দির, অর্থাৎ কলকাতা মিন্টো পার্ক ইস্কন মন্দির থেকে রবীন্দ্র সদন, এবং তার মাসির বাড়ি হয়েছে পার্ক স্ট্রিট। আমার পেছনে সবাই দেখতে পাচ্ছেন গুন্ডিচা, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি। এইখানেই জগন্নাথ দেব সাত দিন থাকবেন, অর্থাৎ রথযাত্রা অনুষ্ঠানের ফেস্টিভ্যালের দ্বিতীয় দিন, এবং এইখানেই জগন্নাথ দেব সাত দিন থাকবেন এবং খুব আনন্দ উৎসব করবেন। তো চলুন আমার সাথে সাথে আপনারাও এই অনুষ্ঠান দেখুন। সাত দিন ভজন কীর্তন, প্রচুর প্রচুর আনন্দ হবে এবং প্রচুর মানুষের প্রসাদ বিতরণ হবে। তো আপনারা যে যেখানে আছেন চলে আসুন। এটা পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের ঠিক কাছেই ইস্কন মন্দিরের রথের যে মেলা বসেছে সেটা এখানেই বসেছে এই মাঠে। অসংখ্য ভক্তগণ এখানে এসেছেন বহু দূর দূর থেকে। ঢুকতেই বাঁদিকে ইস্কনের মহাপ্রসাদের স্টল, এখানে সবাই প্রসাদ পাবে ভক্তরা। মহাপ্রসাদের স্টল, মহাপ্রসাদ। নেক্সট বাঁদিকে গোবিন্দাস, ডান দিকে ম্যাচলেস গিফট। এখানে ইস্কনে বিভিন্ন প্রকার সমস্ত কিছু পাবেন, আপনাদের যা যা চাই এই ম্যাচলেস গিফটে। বাঁদিকে দেখুন গোমাতা সেবা, গো সেবা। যাত্রা আমরা ঢুকছি, আমরা ভেতরে ঢুকছি। ওই দেখুন জগন্নাথের মাসির বাড়ি গুন্ডিচা। ইস্কন ইউথ ফোরাম, এখানে সব ইউথরা প্রিচিং করে থাকে, প্রচার করে সব বাচ্চা বাচ্চা ছেলেরা।
সতেরো আঠেরো উনিশ কুড়ি বছরের ছেলেরা সবাই ইউথ এখানে প্রচার করে। এই যে কত আপনারা দেখতে পাচ্ছেন কত উৎসাহের ব্যাপার। হ্যাঁ, এই যুগে এসে এত ইস্কনের বাচ্চা বাচ্চা ছেলেরা কত ভক্তি পথে এসেছে। হ্যাঁ, ভাগবত গীতা তারা প্রচার করছে, সনাতন ধর্মকে প্রচার করছে। এটা আগামী যুগের জন্য কত শিক্ষণীয় ব্যাপার। আজকাল যুগে বাচ্চাদের ইয়ং জেনারেশনের যা অবস্থা, তাতে তার মধ্যে থেকে ভক্তি জগতে ভগবানের সঙ্গে জুড়লে তাদের সমস্ত কিছু
जो भक्ति, इतिहास और दिव्यता से ओतप्रोत है।
এগিয়ে যাবে। অর্থাৎ তারা কখনো কুসঙ্গে পড়বে না, তারা কখনো অধর্মের পথে যাবে না, তাদের জীবনটা হয়ে উঠবে খুব সুন্দর, সহজ সরল। দেখুন কত বাচ্চা বাচ্চারা ইউথ করছে।
ये हमारे इस्कॉन के संस्थापक आचार्य अभय, उन्होंने ही इस राधा गोविंद जी के मंदिर की स्थापना की।
শ্রীল প্রভুপাদের বুকস, বুক স্টল রয়েছে।
नहीं तो ऐसे तो और भी इस्कॉन के बहुत सारे मंदिर हैं। अच्छा,
নেক্সট কিডস কর্নার,
और भारत समेत दुनिया में कई मंदिर बन गए। आज इस्कॉन के आठ सौ से भी ज्यादा मंदिर दुनिया के लगभग हर देश में मौजूद हैं।
এখানে বাচ্চাদের ভক্তি জীবনের ভক্তি জগতের সমস্ত কিছু পাওয়া যায়। Kids corner.
उन्होंने
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Krishna.